আজ বাইত গিয়া লই। তা মাহফিলের পরে রাতের বারোটা বাজে, বাইত গিয়ে উঠছে, আম্মা কই কি রে, কই কি তারা না নাগাইশের ফিরসা হুজুরে আইসির, এবারে দি কইয়া গেল মা বাপে দোয়া করলে কবুল, আব্বাই না নাই তুমি তো আসো, তুমি দেখো না আমার ঘরে যে একটা বাচ্চা কাচ্চা হয় না, একটা ছেলে মেয়ে নানাত কুন নাই আমার ঘরে তোমার, তুমি একবার কুতুর কইলে তো কারবারটা করতে আছে কে হুজুরিতি কইয়া গেল তুমি দোয়া করলে কবুল হয়, তো তুমি থাকতে আমার ঘরে যে বাচ্চা কাচ্চা হলে তুমি দোয়া করো না। মায় আসিল আবার একটু কুসুকিয়া একটু রসিক আর কি, এবিটিকে আরে তোর ঘর হইব করতে হইলে তোর বউয়ের ঘর হয় না হইব কাকাই দেয় তো এই কথাটা তুমি আল্লাহরে কইবে না? মায় কয় ফুতরে আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না, তুই যখন মনে করাই দিছ হুজুরেও যখন কইয়া গেছে যা আজ যে দোয়া শুরু। তে আজ যার বউয়ের লগে না হইতা হচ্ছে গিয়া মার লগে, দেখো আম্মা কবে ধরে তোমার লগে ঘুমাই না কোথায় ঘুমাই তো হুতো ঘুমাচ্ছা, তো মার লগে দিয়ে হত্যা রয়েছে। তার উদ্দেশ্য হইল এত বছর ধরে দোয়া করে না, যে কি দোয়া করে হুননের দরকার আছে। তাই করছে কি তার খেতা মেতা দিয়া শীতের ভিতরে হত্যা রয়েছে, মাথা ভিতরে নেয় না, কুদুর ফরে ফরে আলগি দিয়া চাই বিডি উঠছে নি, কতক্ষণ পরে দেখে যে বিডি উঠটা ঠান্ডা ফাড়ি দিয়ে অজু কইরা তাহাজ্জতের নামাজও খেরুইয়া তাহাজ্জত ফইরা দোয়া করতে আছে। তে করে কান খাড়া কইরা শুনতে আছে কি তা কয়, তে কি ঘুমো না হজা? মায় কি তা কয় তে শুনেনি, তে কান ফাইতে শুনতে আছে। মায় কয় আল্লাহ ও আল্লাহ, আমরার তে ইসলামপুর মাহফিলও গেছি, নাগাইশের ফিসাব বিলে কেড়া, এবার একটা ফেস লাগাই দিয়া গেছে, এবার কইছে আমি দোয়া করলে বিলে কবুল, তে তো কোনোদিন এই কথা শুনছে না, আমারে ধরছেও না, আর যে এই কথা শুন না আমারে ধরছে। আল্লাহ শুন, তার বিশ্বাস হয়েছে আমি কইলে তুমি দিবা, আমি কইলাম কইতে আসি, তার একটা সুইটা সেটটা দাও আল্লাহ ও তে দিয়ে আমারে ধরছে, তুমি যদি না দাও তাহলে বিশ্বাসটা নষ্ট হইয়া যাইব গা তার, তুমি একটা দিয়া দাও। আচ্ছা শুনো, এত বালা না দিতে পারলে বালার লাগিয়া কি গেছে, আতুইরা ল্যাংড়া কানা কইরা কোনো মতে দিয়া তার একটা বুঝ দিয়া দাও, তো শুনে নিও। তাকে মা দোয়া লাগতো না গো, দোয়া লাগতো না, আয়ো খাতা কথা চলো আয়ো, ওই আঙ্গুর খাওয়াই না কপাল তুমি এমনি খাইও, দোয়া করে খাওয়ান লাগতো না, আয়ো আয়ো সরষে হয়েছে, এটা আমরা ওইতো না, এটা আইয়া পড়বে, এটা এটি দোয়া সুইটা সুইটা নাই, এটা এক বালা আতুইরা ল্যাংড়া কানা করে এটা হাসরাইব গাড়া লাগতো না, আমার দোয়া লাগতো না, আয়ো ও তো আয়ো। মা চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। মায়ের ডাক দেয়া কয় ফুতরে ও ফুত, আমি আগিলা দিনের বেরিয়াই কেমনে দোয়া করন লাগে আমি কি শিখছি নি, যা মুহে দিয়াইছে বড় বড়াইয়া কইছি। পুত্রে টেনশন করিচ্ছা রে, আমার আমি এনা ব্যাকল, আমার এনা কমা হল, আমার এনা লেখাপড়া নাই, ও ফুত চিন্তা করিস না, আমি চাউন্যা যেমন তেমন, দেউন্যার বুঝ বড় ভালো। আমি চাইতে ভুল করতে পারি, আমার আল্লাহ দিতে ভুল করেন না। সুবহানাল্লাহ কয় না। চাইব আমরা কার কাছে? কথা কয় না, কার কাছে? আমরা আল্লাহর কাছে চাইবেন ভাই, বেশি বেশি চাইবেন, যতক্ষণ মন ধরে চাইবেন, চাইতে আলিশ কইরেন না। এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা, কয়টা জিনিস চায়? আহা বুঝলা রয়েছে রে, কয়টা জিনিস চায়? এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়া, মাশাআল্লাহ সচেতন শ্রোতা, এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও, আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। দুই নম্বরে কি চাও? কয় আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতের ঠিকানা হারাইলাম, আর আদমে আমার সামনে দিয়া জান্নাত থাকবো, বেড়াও তো আল্লাহ আমি তো খালি শয়তানি করাম, বাইয়ে বেয়ে ফেস লাগাই দেন, জামাই বইয়ে ফেস লাগাই দেন, সংসার ভাঙাইলাম, বাইয়ে বেয়ে খুনাখুনি লাগাই দেন, বাড়ির বাইতে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াইলাম, ফেস লাগাই দেন, আরেকবার সৎকি ফেরতা রাখবো, আরেক তেজ মাছ ধরা বাইত লইয়া যাইব গা, গ্রামের ভিতরে ফিটা ফিটি হইব, হগিন্নি ফুতেরা তোটে।